আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। লতা ক্রিম সাদা ও হলুদটায় কী কাজ করে এই সম্পর্কে অনেকেরই ডাউট আছে, ডাউটটা আমি সলভ করে দেব। ফার্স্টে আমরা যদি দেখি যে সাদাটাই যে কাজ করে, এটা আমি আপনাদেরকে যদি দেখাই, ভিতরে যে প্যাকেজিংটা দেখলি, এই যে এটা হবে হলো সবুজ একটা বর্ণের, আর ভিতরের যে ক্রিমটা হবে সাদা, একুশ সাদা হবে। দেখেন এই যে ভিতরের যে ক্রিমটা এটা হবে একুশ সাদা। আর এই যে এটার গ্রাম হবে অবভিয়াসলি 8 গ্রাম, আর প্রাইসটা হলো
120 টাকা।
আর যদি আমি আপনার হলুদের যে ভিতরের যে প্যাকেজিংটা দেখাই, ভিতরে যে প্যাকেজিংটা খুবই ছোট, এই যে হবে গোলাপি বর্ণের, ভিতরে ক্রিমটা ছোট, আর যে ভিতরে ক্রিমও আছে অল্প, কিন্তু কাজ করে ভালো, মোটামুটি কাজ করে ভালো। যে সাদা ক্রিমটায় কতটুকু কাজ করে, হলুদ ক্রিমটায় কতটুকু কাজ করে বা কি কাজ করে, এটা আমরা অনেকেই জানি না। তাই জানানোর ক্ষেত্রে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। সো ভিতরটা দেখা যাক যে কীরকম। ভিতরটা হবে হলুদ বর্ণের, একবারে কলসি সিস্টেমে আছে। আর এই যে সাদা ক্রিমটা কি কাজ করে, হলুদ ক্রিমটা কি কাজ করে আমি আপনাদেরকে বলে দেব। আর সাদা যে ক্রিমটা, এই ক্রিমটা কাজ করে হলো আপনার স্কিনটা একটু ব্রাইটিংয়ের জন্য, হোয়াইটিংয়ের জন্য মোটামুটি ভালোই কাজ করে। আর কিছু আপুরা চাচ্ছেন যে স্কিনটা একটু ব্রাইট হোক, একটু হোয়াইট হোক, স্কিনে হালকা যে দাগ থাকে দাগটা রিমুভ হোক, যদি আমার মেস্তা থাকে মেস্তাটা হালকা রিমুভ হোক, তাই এটা ইউজ করে। অনেক হাজার হাজার টাকার ক্রিম ইউজ করেন বা ফেস ওয়াশ ইউজ করেন, মোটামুটি অনেক ক্রিমই ফলাফল পান না। এটা ইউজ করার পরে মোটামুটি ফলাফলটা পান। আর যদি হলুদ ক্রিমটা সম্পর্কে একটু বলি, হলুদ ক্রিমটা হলো আপনার মেস্তার কাজ করে, আপনার যদি আগের ব্রণ থাকে ব্রণটা রিমুভ করতে সাহায্য করে। স্কিনটা যদি হোয়াইটেনিং কাজ করে না, হলুদটা হোয়াইটেনিং কোনো কাজই করে না। যদি কেউ বলে থাকে যে ভাই লতা ক্রিম হলুদটায় স্কিনটা ব্রাইট করে, কিন্তু না, এটা স্কিনটা ব্রাইট করে না। স্কিনটা ব্রাইট করে হলো আপনার এই সাদা ক্রিমটায়। তাহলে আশা করি আপনারা সবাই মোটামুটি একটু ধারণা পেয়েছেন। আর এটার প্রাইস তো বলেই দিলাম যে এটার প্রাইস হলো 120 টাকা, বিএসটি অনুমোদিত। আর এটার গ্রাম হলো 8 গ্রাম। এই দুইটারই একই সেম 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 কোম্পানির জিনিসগুলো সব সেম, কিন্তু অরিজিনাল ও নকল এই দুইটাগুলো এখন বর্তমানে অ্যাভেলেবেল হয়ে গেছে। আর এই ক্রিমটা সবচেয়ে মার্কেট প্রাইসের ভিতরে এটা বেশি চলে। আমার দোকানে সবচেয়ে সেলার রেট হলো আপনার এই যে লতা হারবাল কোম্পানি। আজকেও অনেক ক্রিম আসছে, তো অতটুকু বলতে চাচ্ছি না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।